অবশেষে পার্টিতে গোলাপ ফুল দিয়ে অপর্ণাকে প্রপোজ করলো আর্য। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো তন্ময় একটা রিপোর্টে ভুল করেছে। অপর্ণা সেই রিপোর্টটা আগে রেডি করে ফেলেছে তন্ময়কে বিশ্বাস না করে, যেটা তন্ময়ের অনেক আঘাত লাগে। বলছে, ম্যাডাম আপনি আমাকে বিশ্বাস করতে পারলেন না, আগে এই কাজটা রেডি করে ফেলেছেন। তখন অপর্ণা বলে, সেজন্য নয়, ট্রেন্ডিং লাইনে অনেকটাই ভুল হতে পারে, এই জন্যই আমি কাজটা আগেই রেডি করে রেখেছি। তখন তন্ময় বলে, কাজটা রেডি করতে আমার 10 মিনিট হয়তো লাগতো, এর মধ্যে আপনি আগে রেডি করে ফেলেছেন। অপর্ণা বলে, শোনো, 10 মিনিট কেন, আমাদের প্রতি মিনিটেই যে সিদ্ধান্ত চেঞ্জ হতে পারে এটা তো তোমার জানা। আর তাছাড়া এটা তোমার আর আমার তো পার্সোনাল কোনো কাজ নয়, এটা আমাদের প্রজেক্টের কাজ। আর তাছাড়া আমরা সবাই তো একটা টিম, আমি তো চাইবো আমাদের টিমকে আমি সবসময় ভুল থেকে আগলে রাখি। আর তখন তন্ময় বলে, ঠিক আছে ম্যাডাম, সামনে কাজগুলো আমি আরও কেয়ারফুলি করব। তখন অপর্ণা আরেকজন কলিগ রিতমদাকে ডাকে, বলছে, রিতমদা তোমার ডেলিভারি ডিপার্টমেন্টের পার্সেলগুলো রেডি আছে? তখন রিতমদা বলে, হ্যাঁ রেডি আছে। তখন অপর্ণা বলে, আমার কয়েকটা মিটিং আছে, মিটিংয়ের শেষে এক্সপোর্ট এবং ইম্পোর্ট অফিসে যাব, তুমি আমার সঙ্গে যাবে, চলো। তখন রিতমদা বলে, হ্যাঁ ম্যাডাম চলুন। তো চলে যাবার আগে সবাইকে বলে যায়, তোমাদের সবাইকেই বলছি, ফিরে এসে আমি তোমাদেরকে সবাইকে নিয়ে একটা মিটিং করব, তার আগে তোমরা হাতের কাজগুলো সেরে রেখো। এটা বলে অপর্ণা চলে যায় আর সবাই হা করে তাকিয়ে থাকে। এদিকে অপর্ণার মা এবং রুম্পা মিলে অপর্ণার সাকসেস পার্টি উপলক্ষে গোপনে দোকানে চলে এসেছে, অনেক কিছু কেনাকাটা করছে রুম্পাকে নিয়ে। পিছনে অপর্ণার বাবাও চলে এসেছে গোয়েন্দার মতো। তখন বলে, কি ব্যাপার, তুমি এখানে, তোমরা এখানে এত কেনাকাটা করছো কি করতে, কি হয়েছে, কেন এবার এত কেনাকাটা করছো? অপর্ণার মা বলে, তুমি তো ভয় পাইয়ে দিয়েছো, তুমি কেন এসেছো আমাদের পিছে পিছে? তখন অপর্ণার বাবা বলে, এত কিছু কিনছো আর আমি জিজ্ঞাসা করবো না? তখন অপর্ণার মা সব কিছুই খুলে বলে, অপর্ণার সাকসেস পার্টি উপলক্ষে তার একটা বিশাল আয়োজন করেছে। তখন তো যা শুনে অবাক হয়ে যায় অপর্ণার বাবা। অন্যদিকে আর্য অপর্ণা পিছে পিছে অফিসে চলে এসেছে অপর্ণাকে দেখার জন্য। আর্য অফিসে এসে নেমেছে, তখন দেখে অর্ক এবং মানসিও চলে এসেছে। অর্ক এবং মানসিকে দেখে তো আর্য অবাক হয়ে যায়, বলছে তোমরা এখানে? তখন বলল, দাদা আমার আসার প্ল্যান ছিল না। মানসি বলল যে অফিসে যাওয়ার পথে ফাইলগুলো যেন নিয়ে যায়। তখন তার সবাই আর অফিসের ভিতরে চলে এসে আর্য অপর্ণা ডেস্কের সামনেই আসে। তখন সবাইকে জিজ্ঞাসা করে, আচ্ছা অপর্ণা কোথায়? তখন সবাই বলে, স্যার অপর্ণা তো ডেলিভারি ডিপার্টমেন্টের লোককে নিয়ে ও একটু কাজে গিয়েছে। যা শুনে আর্যর মনটা অনেক খারাপ হয়ে যায়। বলছে, অপর্ণা মনে হয় বুঝতে পেরেছিল আমি আসবো, ও এই জন্য আমার মুখোমুখি না হতে চেয়ে ও চলে গিয়েছে। যেটা ভেবে আর্যর মনটা অনেক খারাপ হয়ে যায়। এদিকে মানসি সব বুঝতে পারে, মানসি আর্যর দিকে নজর রাখছে, বলছে আমি তো অফিসে আসিনি, আর্যদাকেই নজর রাখতে এসেছি, কিছু তো একটা হয়েছে। ওইদিকে অপর্ণাও চলে এসেছে, পিছে পিছে আর্যদাও চলে এলো। আমি এর জন্য এসেছি, আসলে রহস্য কিছু একটা হয়েছে। এদিকে কিঙ্কর মীরার বাড়িতেই পড়ে রয়েছে, আর্য চলে এসেছে এটা ভেবে মীরা খুব কষ্ট পাচ্ছে। তাকে সান্ত্বনা দিচ্ছে কিঙ্কর, বলছে মীরা তুমি আর ভেঙে পড়ো না, মার শোক তো থাকবেই, তোমাকে না আবার ঘুরে দাঁড়াতে হবে, তোমাকে কাজেই আসতে হবে, তুমি আবার অফিসে চলে আসো, কাজের মধ্যে থাকলে না তোমার সব ভালো লাগবে। বনেরা যেমন বনে সুন্দর, মীরা ম্যাডাম অফিসেই সুন্দর। তো এভাবে বোঝাতে থাকে। আর তখন মীরা বলছে আমাকে সময় দাও, আমাকে উঠে দাঁড়াতে একটু সময় লাগবে। আর মায়ের দিকে তাকিয়ে ভেঙে পড়ছে মীরা, কিন্তু কিঙ্কর তাকে বুঝেই চলেছে। কিঙ্কর বলছে কাজের বিষয়েও তো তোমার সঙ্গে এসআরের সঙ্গে ডিসকাশন করা উচিত। তখন মীরা বলে সেসবের কি দরকার আছে, আমাকে কি এখন অফিসের দরকার? তখন কিঙ্কর বলে 100 বার দরকার, অফিস দিনে দিনে বদলে যাচ্ছে, এই মুহূর্তে তুমি যদি হাল না ধরো তাহলে কিন্তু পিছিয়ে পড়বে, এই মুহূর্তেই তোমাকে অনেক পাশে দরকার। মীরা আমি চাই তোমার সকল মনের আশা পূরণ হোক। যা শুনে অবাক হয়ে মীরা কিঙ্করের দিকেই তাকিয়ে থাকে। এদিকে আর্য তার রুমে এসে অপর্ণার কথাই ভাবছে, বলছে আমাকে অপর্ণার সঙ্গে কথা বলতেই হবে। তখনই ফোন দেয়, অপর্ণার কাছে বারবার ফোন দিচ্ছে, অপর্ণা ফোন তুলছে না। এদিকে অপর্ণার সবগুলো মিটিং শেষ হয়ে গিয়েছে, কিন্তু অপর্ণার যেন বাড়ি ফেরার একটুও তাড়া নেই। তখন রিতমদা বলতে থাকে ম্যাডাম এবার বাড়ি ফেরা যাক। আর তখন অপর্ণা বলে না এখন বাড়ি ফিরবো না, এখন আমি আরেকটা কাজে যাব, তুমি বরং যাও, আমি কাজ শেষ করে বাড়ি ফিরবো। তখন বলে ম্যাডাম এখন আপনি আরও অনেক জায়গায় যাবেন, অন্য এক জায়গায় যাবেন, আপনার তো এনার্জি লস হয়ে যাবে, ঠিক আছে তুমি চলে যাও, এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমার বাড়িতে তো তারা নেই। আর তখন আর্য শুধু ফোন করেই যাচ্ছে, কিন্তু অপর্ণা কিছুতেই ফোন তুলছে না, তার জন্য আর্যর প্রতি একটা অভিমান রয়ে গিয়েছে। এদিকে আর্য তো ব্যস্ত হয়ে পড়েছে অপর্ণার জন্য, কেন অপর্ণা ফোন তুলছে না? বলছে অপর্ণা প্লিজ ফোনটা রিসিভ করো, প্লিজ ফোনটা রিসিভ করো অপর্ণা। কিন্তু লাস্ট মুহূর্তে ফোন তুলে বলতে থাকে বলুন স্যার, স্যার বলুন। তখন আর্য বলে হ্যাঁ তাহলে ফোনটা দোলে না। তখন বলে স্যার আমার না অনেক কাজ রয়েছে, আমাকে এখন আবার অন্য একটা মিটিংয়ে যেতে হবে, এর জন্য আমি ফোনটা ধরিনি। আপনিও তো অনেক ব্যস্ত, আমি আপনাকে বুঝি, আর আপনারও তো আমাকে বোঝা উচিত। স্যার আমি এখন রাখি, এখন না গেলে আমি কিন্তু আবার মিস করে যাব, সময় মতো পৌঁছাতে পারবো না। তখন আর্য বলে তোমার এতই কাজ, আমার যে তোমাকে কিছু বলার আছে, তুমি কিন্তু মিশে মিশে ভুল বুঝছো, এভাবে কিন্তু আমাকে অ্যাভয়েড করা ঠিক হচ্ছে না। তখন অপর্ণা বলে স্যার আপনার কেন মনে হচ্ছে আমি আপনাকে অ্যাভয়েড করছি? মোটেও নয়, আমার মিটিং রয়েছে, আমি সময় মতো পৌঁছাতে পারবো না। এই বলে অপর্ণা রেখে দেয়। তখন আর্য অনেক কষ্ট পায়। তখন মনে মনে আর্য বলতে থাকে না না এভাবে থাকলে হবে না অপর্ণা, আমাকে তোমার মুখোমুখি দাঁড়াতেই হবে, আমি এক্ষুনি আসছি।
তখনই আবার বলে, কিন্তু কোথায় পাবো, গেল কোথায়? তখনই থমকে যায় আর বলে, না না, থমকে গেলে হবে না, আমাকে ওর সঙ্গে দেখা করতেই হবে। এই বলে রুম থেকে বেরিয়ে যাবে। তখনই দেখা যায় অপর্ণার মা বাবা এসে হাজির। অপর্ণার মা বাবাকে দেখে আর্য তো অবাক হয়ে যায়, বলছে আপনারা আপনারা এখানে? তখন বলে হ্যাঁ স্যার। ডালা দেখে তো অবাক হয়ে যায়, বলছে এগুলো কি? তখন অপর্ণার মা বলে, স্যার পার্টি পার্টি স্যার, আপনারা তো কোনো নেমন্তন্ন করেন ঝুড়ির মধ্যে, আমি আপনাকে নেমন্তন্ন করতে এসেছি কুলোর মধ্যে, আপনাদের মতো করেই নেমন্তন্ন করতে এসেছি। তখন আর্য বলে পার্টি? তখন বলে হ্যাঁ, অপর্ণার সাকসেস পার্টি, আপনি অপর্ণাকে এত বড় একটা পোস্ট দিয়েছেন, আমার মেয়ে এত বড় অফিসার হয়েছে। তখন ওইখানে অর্ক, মানসি, মীরা এবং কিঙ্কর চলে আসে। মানসি বলে হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আপনার মেয়ে অত বড় পোস্ট পেয়েছে, তাহলে তো একটা পার্টি দেওয়া যেতেই পারে, আপনারা তো জাতে উঠে গিয়েছেন। তখন আজও ধমক দেয় মানসিকে, বলছে মানসি কি বলছো? আর তখন অপর্ণার মা মনটা খারাপ হয়ে যায়, বলছে ঠিকই বলেছেন, আমার মেয়ে অপর্ণা ওই পাড়ার মধ্যে এই প্রথম এত বড় অফিসার হয়েছে, আপনি ঠিক বলেছেন। আর তখন অর্ক বলে এটা তো কিছুই না, অপর্ণা মন দিয়ে কাজ করুক, আরও উপরে উঠে যাবে। তখন বলে স্যার আপনার মুখে না ফুলচন্দন পড়ুক। আর তখন অপর্ণার মা তার বাবাকে বলে তুমি দাঁড়িয়ে আছো কেন, তুমি সবাইকে বলো। আর তখন বলে হ্যাঁ হ্যাঁ, আসলে অপর্ণার মাই তো সব রেডি করেছে স্যার, আপনারা সবাই আসবেন। আর তখন আর্য মনে মনে বলতে থাকে এটাই সুযোগ, অপর্ণার পাশাপাশি দাঁড়ানোর এটাই সুযোগ, হয়তোবা তখন ওর সঙ্গে একটু কথা বলা যাবে। তখন আর্য অন্যমনস্ক দেখে অপর্ণার বাবা বুঝে যায় মনে হয় স্যার যাবে না। তখন অপর্ণার মা বলে কি হলো স্যার, আপনি কি যাবেন না তাহলে, এভাবে দাঁড়িয়ে আছেন যে কিছু বলছেন না? তখন আর্য বলে না না অবশ্যই যাব, আমি পার্টিতে যাব। আর আমি না, ওই যে অর্ক, মানসি, মীরা, কিঙ্কর সবাই যাবে, কিন্তু মীরার মা তো মাত্রই মারা গিয়েছে, ওর মনটা অনেক খারাপ, তাই আমাদের সবারই মন খারাপ। তখন অপর্ণার মা বলে হ্যাঁ মীরা ম্যাডামও যাবেন, কারণ সবার সঙ্গে থাকলে আপনার মনটা ভালো লাগবে। তো সবাইকে দাওয়াত দিয়ে অপর্ণার মা বাবা এখান থেকে চলে যায়। এদিকে মানসি কুলোর মধ্যে যে গিফট রয়েছে সেই গিফট নিয়ে অনেক কথা শোনাতে থাকে আর্যকে। আর তখন আর্য লজ্জা পেয়ে ওইখান থেকে চলে যায়। এদিকে অর্ক, মানসি সবাই হাসতে থাকে। এদিকে মীরার মনটা অনেক খারাপ হয়ে যায়। আর মানসি মনে মনে ভাবে যেভাবেই হোক অপর্ণার সঙ্গে আর্যদার বিয়েটা ঠিক করতে হবে, ঠিক হয়ে গেলে তখনই তো আমি রাজত্ব করতে পারবো, এটা ভেবে মানসি হাসতে থাকে। এদিকে অপর্ণা সারাদিন কাজ করে বাড়ি ফিরে এসব দেখে তো অবাক হয়ে যায়। তার মা বাবার সঙ্গে অনেক রাগ করতে থাকে। তার মা কান্না করে দেয় আর বলে তোর খুশির জন্য আমি আয়োজনটা করেছি, বুঝেছি তুই তো বড় অফিসে চাকরি করিস, বড় বড় পার্টি করিস, তোর মায়ের এসব সাজানো গোছানো পার্টি না তোর ভালো লাগেনি, বুঝতে পেরেছি, ঠিক আছে আমি সব খুলে ফেলবো। তখন অপর্ণা তার মাকে ধরে জড়িয়ে কান্না করতে থাকে, বলছে মা আমার অনেক পছন্দ হয়েছে। তো তখন সবার মুডটা ঠিক করে ফেলে অপর্ণা। তখন অপর্ণা খুব সুন্দর করে সাজগোজ করতে থাকে। এদিকে সবাই চলে এসেছে, খুব ঝাঁকানাকা গান বাজাচ্ছে। অন্যদিকে আর্য, মানসি, অর্ক, মীরাও চলে এসেছে। রাস্তায় এইসব গান দেখে টেক্সট করতে থাকে।
মানছি। আর তখন অর্ক বলে, আমার কিন্তু বেশ ভালো লাগছে, আমার গুনগুন করতে ইচ্ছে করছে। আর তখন আর্য বলে, ঠিক আছে, কথা না বলে চলো ভিতরে যাই। আর তখন সবাই মিলেই ভিতরে আসতে থাকে। এদিকে অপর্ণা সে গানটা পাল্টে দেয়। তখন অপর্ণার মা বলে, এটাই তো ভালো ছিল। আর তখন অপর্ণা বলে, আমিও সুন্দর একটা গান দিব, এটাই ভালো লাগবে, এত ঝাঁকানাকা গান না ভালো লাগছে না। তখন শেফালি মাসি বলে, ঠিক আছে, ওর যখন পার্টি ওকে মন মতো গানটা দিতে দাও। আর তখন অপর্ণার মন মতো একটা গানটা সেট করে দেয়। তখনই দেখা যায় পিছন দিক থেকে আর্য স্যার দাঁড়িয়ে থাকে। আর্য স্যারকে দেখে তো অপর্ণা অবাক হয়ে যায়। এদিকে আর্য যেন চোখ সরাতেই পারছে না, অপর্ণার দিকে হা হয়ে তাকিয়ে আছে। এই সাজে খুব সুন্দর লাগছে অপর্ণাকে। আর্য স্যার অবাক হয়ে তাকিয়ে থাকে আর অপর্ণা মনের অজান্তেই আর্যকে দেখে অনেক খুশি হয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এই পার্টিতে কি তাহলে আর্য অপর্ণাকে এবার প্রপোজ করবে? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। নেক্সট আকর্ষণ আপডেটটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।